আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো একটা অভিজ্ঞতা শেয়ার করবো আজকে, আর সেটা হচ্ছে অনেকে জানেন যে আমি সাত তারিখে সাত তারিখে আমি Romania গিয়েছিলাম। সো খুব তাড়াহুড়া করে গিয়েছিলাম আসলে, এই কারণে ব্লগও বানাইতে পারি নাই বা কোনো ছবি টবিও তেমন তুলি নাই, মন মেজাজ খারাপ ছিল। গেছি একটা কাজে গেছিলাম, কাজ করে আসছি। তো সেটা আর কি অভিজ্ঞতাটা শেয়ার করি, বর্ডার আসলে কী সিচুয়েশন দেখলাম আর কি। তো Romania তে আমি সাত তারিখে গেলাম, এখানে আমাদের এখান থেকে ডিরেক্ট বাস আছে, পাঁচ ঘন্টা লাগে Romania যাইতে। তো বুলগেরিয়ান লেব নিচ্ছে আমাদের থেকে, আমি ইমার্জেন্সি টিকিট কাটছি তো আমার পঁয়তাল্লিশ টাকা নিচ্ছে। আপনি যদি দুদিন তিন দিন আগে টিকিট কাটেন তাহলে কিন্তু আপনার তিরিশ টাকা বা বিশ টাকার ভিতরে কাটা যায়। তো এখানকার পঁয়তাল্লিশ টাকা মানে আপনার হচ্ছে পঁচিশ বা বিশ ইউরো এরকম সামথিং হবে। সো আর কি টিকিট কাটলাম, টিকিট কেটে পাঁচ ঘন্টা জার্নি উঠে পড়লাম Romania. তো আপনার যে বর্ডার আছে মানে বুলগেরিয়ার, আমরা রুসি শহর হয়ে গেছিলাম, রুসি পার হইলেই হচ্ছে Romania, মানে রুসিটা হচ্ছে বেনাপোলের মতো, ঠিক আছে? বেনাপোলে যেরকম একবারে বর্ডার এলাকা না, সেম টু সেম রুসিটা এরকম। সো রুসিতে যাওয়ার পরে ওখানে রাতের তখন প্রায় সাড়ে তিনটা বাজে, আমি নাইট ট্রিপ উঠছিলাম। সো পুলিশ আসলো, বুলগেরিয়ান পুলিশ। তো আইসা বুলগেরিয়ান পুলিশরা আসলে অত ভালো ইংরেজি পারে না, শালাই বেটায় কি বলে এটাকে, একজন ইমিগ্রেশন অফিসার মানে পুলিশ অফিসার, অথচ সে ভালো মতো ইংরেজি পারে না। তো যাই হোক, আমি টুকটাক বুলগেরিয়ান পারতাম, এটা আমার কাজে লাগছে। সে আমাকে বলতেছে তুই বুলগেরিয়ান পারস, is nicely বুলগেরিয়ান, আমি বলছি দা। তো সে আমার টিআরসি চাইলো, দিলাম তারে। তো টিআরসি মিলাইলো, আমার ছবি টিআরসির সাথে আমার যে ছবি প্লাস পাসপোর্টের সাথে আমার যে ছবি একটু ম্যাচিং খাইতেছিল না, কারণ আমার পাসপোর্ট অনেক আগে করছিলাম আমি। তো যাই হোক, সে এমনি ওই যে লাইটগুলো ব্লু লাইট টাইট মাইরে চেক টেক করলো, করার পরে আমাকে দিল, বলছে ওকে আছে। তো সে আমাকে জিজ্ঞেস করতেছে তুই কই কোন শহর থেকে কোন শহরে কাজ করস। সে আমার টিআরসি তো লেখা আছে আমি কোন শহরে কাজ করি, সে মানে দেখতেছে আমি আসলে বলতে পারি কিনা। তো আমি বলছি যে আমি প্লেমেনে কাজ করি, প্লাস কী কাজ করি আমি ওইটা বলে দিছি। পরে আমি বলতেছি আমি চাইতেছি আমার পাসপোর্ট রিনিউ করার জন্য, সব কিছু ওকে আইছে। পরে আমরা দুজন ছিলাম, দুজনেরটাই পরে দেখে দেখে দিয়ে দিছে। সো দেখেন কি একটা অবস্থা এখন কিন্তু সেনজেন, Bulgaria Romania দুইটাই সেনজেন। আর সেনজেন মানে কি ফ্রি বর্ডার, মানে উন্মুক্ত, আপনি যেখানে খুশি যেতে পারবেন রিল্যাক্সে। বাট সে আমাদের কিন্তু কঠিনভাবে আপনার ই করছে, যাচাই করছে, নামটা জিজ্ঞেস করছে, এগুলো কিন্তু জিজ্ঞেস টিজ্ঞেস করা লাগে না বা এগুলো বলে না সচরাচর। সো তারা কিন্তু এগুলো আমাদেরকে জিজ্ঞেস টিজ্ঞেস করছে, যেটা সেনজেনের রুলস বা নিয়মের ভিতরে পড়ে না। তো এটা আর কি জিনিসটা আমার কাছে খুব ই লাগলো যে এটা করলো তারা। আর যখন আমরা ব্রিজটা পার হইলাম, ব্রিজটা পার হয়ে ওই পারে গেলাম, তো সেখানে আবার আমাদের কাছে ই আসলো, আইসা আমাদেরকে রোমানিয়ার পুলিশ যারা, তারা বাসের সামনে আসে, আইসা ওখানে কোনো অফিস টফিস নাই, ঠিক আছে, ব্রিজটা পার হলেই অফিস, পুলিশের গাড়িটা আপনার বাসের সামনে এসে দাঁড়াবে। তখন যে কন্ট্রাক্টর থাকবে সে বলবে bus under the control now police, এরকম একটা ইংরেজিতে আর কি বলে। তখন পুলিশ আসে, সবাই ডকুমেন্টস বের করতে হয়। বুলগেরিয়ান, এবার যারা বুলগেরিয়ান আছে তাদেরও, প্লাস আমরা যারা বিদেশি আছি সবার সবার ডকুমেন্টসগুলো বের করতে বললো, আমরা বের করলাম। বের করার পরে তারা এগুলো সব দেখলো, এখানেও সেম ছবি আর এটা মিলে দিয়ে দিছে। সো দোনো পারে চেক করছে ভাই, আধা ঘন্টার ব্যবধানে দুইবার চেক করলো। সেনজেনের একটা সিচুয়েশন, এখন সেনজেন ফুল সেনজেন। তো যারা বলেন সেনজেন হয়ে গেছে ভাই, নাচতে নাচতে আসবেন আর নাচতে নাচতে চলে যাবেন, তো সহজ না। আপনারা বাই রোডে যান আর প্লেনে যান, যেখানেই যান, খুব কঠিন অবস্থা, সিচুয়েশন খুবই কঠিন। কারণ সেনজেন হওয়ার পরও দুই মাস, এক মাস দুই মাসও আপনার সব কিছু মোটামুটি ভালোই ছিল, কিন্তু সমস্যা হইতেছে যখন অনেকগুলো লোক পলা গেছে, প্লাস বেশিরভাগ কোম্পানি যখন ইমিগ্রেশন কমপ্লেনগুলো করছে যে আমার তো সব লোক চলে যাইতেছে এটা, তো তখনই তারা জিনিসগুলো অ্যালার্ট হয়ে গেছে। বুলগেরিয়ান যে অথরিটি বা গভর্নমেন্ট বলেন যাই বলেন, তারা খুব অ্যালার্ট হয়ে গেছে। এখন তারা জিনিসগুলো যাচাই করতেছে এই ওয়ার্কারদের জন্য। এশিয়ান দেখলেই ভাই চেক করবে, খুব ভালোভাবে চেক করবে, শুধু চেক করবে না, খুব ভালোভাবে যাচাই করবে, একদম পুরো ইন্টারোগেশনের মতো আপনাকে জিজ্ঞেস করতে পারে। প্লাস এমন এমন জায়গায় আছে আপনাকে নিয়ে আপনার ডকুমেন্টসগুলো তারা নিয়ে যাবে, নিয়ে একবার কম্পিউটার চেক করবে, শুধু হাতে দেখেই ওরা ই থাকে না, ক্ষান্ত থাকে না। সো এরকমও করতে পারে। সো ঘাবড়ানোর কোনো কারণ নেই, আপনার যদি সব কিছু প্রপার থাকে, লিগেল থাকে, আপনাকে ছেড়ে দিবে, এটি আর কি। যারা ভাবতেছেন যে ভিসা দিয়ে খালি ঢুকবেন সি ক্যাটাগরি আর তারপর চলে যাবেন, তাদের জন্য এক বালতি সমবেদনা, আপনারা পারবেন না ভাই। কারণ চেক করে এখন ধরতেছে, আর ধরলেই আপনাকে একদম ডিপোর্ট করবে না, আপনাকে হয়তো ক্যাম্পে পাঠাবে, ওখানে অনেক ঝামেলা, তারপর ডিপোর্ট করবে, এই আর কি। তো আমি যখন চলে যাই, Romania গেলাম, মিলিটারিয়া বাস স্টেশনে আমি নামছিলাম, পুরোনো একটা বাস স্টেশন। ওখান থেকে পরে ওখানে বোল্ট চলে, আপনারা যারা Romania যাবেন তারা বোল্ট ট্যাক্সি অর্ডার করবেন, এক দুই মিনিট লাগে, চলে আসবে গাড়ি খুব তাড়াতাড়ি। তো আমরা আপনার বিশ কিলোমিটার গেছিলাম, আমাদের পঁচিশ লেনই ছিল, এক লেই সমান মনে হয় বাংলা এখন তিরিশ টাকা করে সামথিং। তো আমাদের থেকে পঁচিশ লেনই শেষে আমরা প্রায় তিরিশ কিলোমিটার দূরে বাংলাদেশ এম্বাসিতে গেছিলাম। তো এটা আর কি, এই বর্ডারের ব্যাপারটা নিয়ে আসলে ভিডিওটা করা, সেটা হচ্ছে এটাই। খুব কঠিন অবস্থা বর্ডারে, প্রচুর চেকিং টেকিং হচ্ছে। সো এগুলা থেকে আসলে যদি বাঁচতে চান সাবধানে থাকতে হবে, ঠিক আছে। আর টিআরসি করবেন ভাই, টিআরসি থাকলে বললাম না আপনাকে এই কিছু বলবে না। তা আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে Romania থেকে যখন আমরা বাংলাদেশে আসলাম, বাংলাদেশে সরি কি বলতেছি আমি, বাংলাদেশে না মানে Romania থেকে যখন আমরা আবার বুলগেরিয়াতে ব্যাক করছি, ওই দিনই আমরা ব্যাক করছিলাম, কাজটা শেষ করে আমরা যখন ব্যাক করছি, ব্যাক করে আমরা রুসি শহর, আমাদের ওখানে পরিচিত লোকজন আছে কিছু ভাই ব্রাদার, তো ওদের সাথে ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করে আমি মানে একটু বসলাম আমরা রেল স্টেশনের ভিতরে, একটু ঠান্ডা তো বাহিরে, আমরা বাসে বাসে টিকিট কাটছিলাম, বাট আমাদের প্লেনের বাস আসতে একটু দেরি হবে। সো আমরা রুসি রেল স্টেশনের ভিতরে গিয়ে বসলাম, ওখানে একটু গরম আছে, দরজা জানালা আছে বিশাল বড়, অনেক সুন্দর। সো ওখানে বসে রইলাম প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পরে দুটা পুলিশ অফিসার আসলো। আশেপাশে প্রচুর মানুষ বসে রয়েছে, কাউরে কিছু বলে নাই। আমাদের দুজনকে এসে বললো তোদের ডকুমেন্টস দে, তোরা কি স্টুডেন্ট? আমি বলছি না স্টুডেন্ট না, আমরা ওয়ার্কার। পরে বলছে তোদের ডকুমেন্টস দে, পরে দিলাম। দেওয়ার পর সে ডকুমেন্টসগুলো দেখলো, দেখে আবার নিয়ে গেছে। আমি বলছি কোথায় নিয়ে যেতেছেন? পরে বলতেছে আমি তোর আবার দিয়ে যাবো, তুই টেনশন করিস না। পরে সে মানে নিয়ে কম্পিউটার চেক করছে এই ডকুমেন্টসগুলো রিয়েল কিনা। তারা আসলে কম্পিউটার চেক করে না, তারা মূলত ফোন দেয়। ধরেন আমার ডকুমেন্টসটা ইস্যু হয়েছে প্লেভেন থেকে, সো তারা প্লেভেনের যে ইমিগ্রেশন আছে ওখানে ইমিগ্রেশন ডিরেক্টর বা মাইগ্রেশন ডিরেক্টর আছে, তারা ফোন দিয়ে দিয়ে জিজ্ঞেস করবে যে এই কার্ডটা এই নামে বা এই কোম্পানি তোমাদের ওখানে নিবন্ধিত কিনা। যদি বলে হ্যাঁ ওকে, সো এরকম জিজ্ঞেস করে। সো আসলে কোনো কিছু নিয়েই মানে খুবই কড়াকড়ি এক কথায় এটাই। আর সোফিয়াতে আপনি যখন যাবেন দেখবেন আপনাকে বারবার পুলিশ ধরবে, ধরে বারবার এগুলো আপনার চেক করবে। তারা এটা করে, আর তারা এটা করতেই আছে সব জায়গাতেই, মানুষজন ধরা খাইতেছে এগুলো নিয়ে। সো সাবধানে থাকবেন। আর আমি নেক্সট ভিডিওতে বলবো রোমানিয়াতে যে বাংলাদেশ এম্বাসি, সেখানে আমি কোন ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম, সো ওই ভিডিওটাও দেখবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমি আসলে হাঁটতে হাঁটতে অনেক উপরে চলে আসছি, প্যানোরামার কাছে চলে আসছি, প্লেভেন প্যানোরামা খুবই টুরিস্ট আকর্ষণীয় একটা জায়গা, এখানে মানুষ আসে। আমি যদি এটার ভিতরে ঢুকি নাই, এটার ভিতরে আমার ঢোকা হয় নাই, কিন্তু অনেক মানুষ এটার ভিতরে আসে, এই আর কি শুনি এটার কাহিনী। এটার ভিতরে সম্ভবত যারা গোল যে বিল্ডিংটা দেখতেছেন, এটা রাউন্ড দেওয়া, মানে আপনার ফিল্ড বড় বড় ছবি আছে আর কি, গোল রাউন্ড দেওয়া, ঠিক আছে, আপনি ঘুরে ঘুরে দেখতে পারেন। একটা দুইটা তিনটা ফ্লোর আছে। সো এখানে আপনার ওই সব ইতিহাস আর কি ওদের আদি আদি যুগ থেকে একদম মডার্ন যুগ পর্যন্ত তিনটা ফ্লোর আছে, তিনটা ফ্লোরে এরকম না ষাট বছরের মনে হয় ইতিহাস এরকম সংযুক্ত করে রাখছে। ছবি আর কি, ছবি দেখে দেখে শিখবেন আর কি, টুরিস্ট এখানে আসে বেশিরভাগ। তো ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন, আমি অভিজ্ঞতা শেয়ার করবো যারা মূলত বাংলাদেশ এম্বাসিতে বিভিন্ন কাজকাম করতে যান তাদের জন্য হয়তো ভালো হতে পারে।